হাই, আমি হীরু সেনাপতি, আর একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও আনতে চলেছি, যেটা তোমরা দেখতে পাবে খুব শীঘ্রই আমার চ্যানেলে। আমাদের বাড়ির পেছনে জঙ্গল আছে, ঠিক আছে। আমার মা, আমার দাদু, কাকা, দাদারা সব বসিয়েছিল আগে অনেক অনেক অনেক, যখন আমি ছোটো। সেগুলো এখন বাঁশঝাড়ে পরিণত হয়েছে, কিছু কিছু মানে কিছু কিছু বাঁশঝাড় হয়ে গেছে। সেই জায়গাতে আকাশমণি গাছ বসিয়েছিল, ঠিক আছে। সেগুলো এখন বড় হয়েছে, প্রচুর জঙ্গল, প্রচুর, ঠিক আছে। তার পাশে একটা শ্মশান আছে, বাঁশঝাড় আছে, তাল গাছ, অন্ধকার, পুরো অন্ধকার। দিনের বেলা আমি ভিডিওটা করেছি ওইটা, ঠিক আছে। দিনের বেলা করতে আমার বুকটা কাঁপছিল। আমাদের ঘর থেকে একটু যেতে হবে 5 মিনিট সামথিং, 5 2-3 মিনিট, ঠিক আছে, যেতে হবে। আমি ওটা চ্যালেঞ্জ যে রাত্রেবেলা করবো। এবার আমার মা তো রাজি হচ্ছে না করার জন্য যে এত আমি ছাড়বো না, কিন্তু আমি যাবো আজকে 12টায়, আর মাকেও নিয়ে যাবো। মাকে বলে তুমি ঘরে দাঁড়াও দুয়ারটাতে, আর আমি যাবো, করে আনবো আজকে ভিডিওটা। তোমরা এই ভিডিওটা দেখতে থাকো, শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো। চলো তোমাদেরকে আগে মর্নিংয়ের ভিডিওটা দেখিয়ে দিই, দিয়ে আর রাত্রের ভিডিওটা কেমন শ্যুট করেছি সেটা দেখতে থাকো। চলো টাটা, বাই বাই, দেখতে হবে ভূতের ভিডিও।
अजनबी हवाएं बेकरार आहे। अजनबी हवाएं बेकरार आहे, दे रही सदाएं आजा आजा। मंजिलों की राहें चाहतों की बाहें, फिर तुझे बुलाए आजा आजा। तू आजा, तू आजा, रगों में समा जा, पुकारे तन्हा दिल तू आजा। अजनबी हवाएं बेकरार आए, दे रही सदाएं आजा आजा।
এটা আমাদের বাড়ি।
দেখ লিয়া, দেখো পুরো অন্ধকার অন্ধকার। এই দেখো প্রচুর খারাপ জায়গা, প্রচুর খারাপ জায়গা, ঠিক আছে? এটা এখানে না আসাই ভালো উচিত রাত্রেবেলা। এই দেখো এটা নারকেল গাছ। আমার বুকে আর পাতা নাই ওইদিকে যাওয়ার, ঠিক আছে? শ্মশানের ওই দিকটাতে। এটা তেঁতুল গাছ। চলো এবার বাড়ি ফিরি। গুড মর্নিং, আমি হিরু। আর ভিডিওটা কেমন লাগলো? চলো আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। টাটা, বাই বাই। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো।